উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের পরীক্ষার রুটিন প্রকাশিত হলো। তোমরা এখানে দেখা পাচ্ছ যে তোমাদের এখানে কি রয়েছে, ডেট রয়েছে, তারপর দেখা পাচ্ছ তোমাদের কোন দিন পরীক্ষা হবে সেটা রয়েছে, তারপরে রয়েছে টাইম, তারপরে রয়েছে সাবজেক্ট। এইবারে দেখো বন্ধুরা, তোমাদের কোন কোন ডেটে পরীক্ষা হবে তোমরা নিজেরা দেখতে পাচ্ছ যে তোমাদের পরীক্ষা হবে আট তারিখে। আট তারিখে কী বার? সোমবার দিন। এবং টাইম কটা হবে? দশটা থেকে এগারোটা পনেরো পর্যন্ত, অর্থাৎ এক ঘন্টা পনেরো মিনিট তোমাদের পরীক্ষা হবে। কী কী সাবজেক্ট পরীক্ষা হবে এখানে পরিষ্কার করে দিয়ে দিয়েছে: বেঙ্গলি, ইংলিশ, হিন্দি, নেপালি, উর্দু, সাঁওতালি, ওড়িশা, তেলেগু এবং পাঞ্জাবি। এইবারে দেখো রয়েছে নয় নয় দু হাজার পঁচিশ, অর্থাৎ মঙ্গলবার দিন তোমাদের ওই একই টাইমে, অর্থাৎ দশটা এএম থেকে পরীক্ষা শুরু হবে। সেই টাইমে তোমাদের যে সমস্ত সাবজেক্টগুলো হবে সেই সমস্ত সাবজেক্টগুলো দেখে নাও। এইবারে দেখো তোমাদের রয়েছে দশ নয় দু হাজার পঁচিশ, অর্থাৎ বুধবার দিন। বুধবার দিনে তোমাদের কি কি পরীক্ষা হবে তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখে নাও। ইংলিশ, বেঙ্গলি, হিন্দি, নেপালি এই সমস্ত পরীক্ষাগুলো হবে। এইবারে যেটা তোমাদের রয়েছে দেখো এগারো নয় দু হাজার পঁচিশ, এখানে তোমাদের যে পরীক্ষাটা হবে সেটা হলো বৃহস্পতিবার। কি কি পরীক্ষা হবে এখানে তোমাদের দিয়ে দিয়েছে, দেখো দিয়েছি ইকোনমিক, অ্যানথ্রোপোলজি, সায়েন্স, এই সমস্ত পরীক্ষাগুলো হবে, তোমরা একটু দেখে নাও। এইবারে দেখো তোমাদের যে পরীক্ষাটা হবে সেটা হলো তোমাদের বারো নয় দু হাজার পঁচিশে। এই বারো নয় দু হাজার পঁচিশ অর্থাৎ শুক্রবারে হবে কি কি পরীক্ষা? শুক্রবারে হবে তোমাদের ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশান, অ্যাকাউন্টেন্সি, এই সমস্ত পরীক্ষাগুলো হবে। এইবারে দেখো তোমাদের রয়েছে যেটা, সেটা হলো তেরো নয় দু হাজার পঁচিশ, অর্থাৎ শনিবার দিনে তোমাদের এই সমস্ত পরীক্ষাগুলো হবে, অর্থাৎ computer science, modern computer application, environmental studies, health and physical education, music, visual arts. এইবারে দেখো তোমাদের রয়েছে যেটা, সেটা হলো যে রয়েছে কি, সেটা হলো তোমাদের রয়েছে পনেরো নয় দু হাজার পঁচিশ, অর্থাৎ সোমবার দিনে তোমাদের পরীক্ষা হবে কি কি? স্ট্যাটিক সাইকোলজি, দেখো স্ট্যাটিক সাইকোলজি কি কমার্শিয়াল ল, এই সমস্ত পরীক্ষাগুলো হবে। এইবারে দেখো রয়েছে তোমাদের ষোলো নয় দু হাজার পঁচিশ, এই যে ষোলো নয় দু হাজার পঁচিশ, ষোলো নয় দু হাজার পঁচিশ মঙ্গলবার দিনে কী কী পরীক্ষা হবে? Chemistry, geography, human development and resource management, business study, এই সমস্ত পরীক্ষাগুলো হবে। এইবারে দেখো রয়েছে তোমাদের আঠেরো নয় দু হাজার পঁচিশ, অর্থাৎ বৃহস্পতিবার কী কী পরীক্ষা হবে এখানে সুন্দর করে দিয়ে দিয়েছে, ফিলোসফি পরীক্ষা হবে। এইবারে দেখো রয়েছে তোমাদের যেটা, সেটা হলো উনিশ নয় দু হাজার পঁচিশ, অর্থাৎ শুক্রবার কী কী পরীক্ষা হবে এই যে দিয়ে দিয়েছে mathematics, agriculture, journalism and mass communication, Sanskrit, Persian and Arabic. এইবারে দেখো তোমাদের রয়েছে যেটা, সেটা হলো কুড়ি নয় দু হাজার পঁচিশ।
অর্থাৎ শনিবার কী কী পরীক্ষা হবে দেখো, cyber security, artificial intelligent, data science, sociology, এই সমস্ত পরীক্ষাগুলো হবে। এইবারে দেখো এখানে রয়েছে তোমাদের যেটা বাইশ নয় দু হাজার পঁচিশ অর্থাৎ সোমবার দিনে তোমাদের কী কী পরীক্ষা হবে, বায়োলজিক্যাল সায়েন্স, পলিটিক্যাল সায়েন্স, হ্যাঁ এই সমস্ত পরীক্ষাগুলো হবে। এইবারে দেখো তোমাদের এখানে বলে রাখি, তোমাদের পরীক্ষা স্টার্ট হচ্ছে কটা থেকে, দশটা এএম থেকে, আর শেষ হবে এগারোটা পনেরো পর্যন্ত, অর্থাৎ এক ঘন্টা পনেরো মিনিট তোমাদের পরীক্ষা হবে। এবং এখানে মনে রাখবে যে ভিজুয়াল আর্ট, মিউজিক এবং ভোকেশনাল সাবজেক্ট যে সমস্ত রয়েছে সেই সমস্ত সাবজেক্টের পরীক্ষা হবে দশটা থেকে এবং শেষ হবে দশটা পঁয়তাল্লিশ, অর্থাৎ পনেরো মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, তোমরা যারা যারা এই যে রুটিনটা রয়েছে এই রুটিনটা যারা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নাও ভালো করে, পারলে স্ক্রিনশট মেরে নাও। আর তোমাদের যে সমস্ত বন্ধুরা এই রুটিনটা জানে না তাদেরকে এই ভিডিওটি শেয়ার করে দাও যাতে তাদের উপকারে আসে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।